এটা কি তোমার জন্মদাতা পিতা? তোমার জোর করে ধরছে?
কতদিন যাবত এটা?
এটা অনেক দেরি হয়েছে, বিয়ের পরের থেকে বলে।
এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এমন একটি সত্য ঘটনা শোনার পর আপনি নিজেকে প্রশ্ন করবেন, আমরা কোথায় দাঁড়িয়ে আছি।
এই, এই, আপনি ঘটনা জবানবন্দি হতে দেন। তুমি কেন না বলো, কি হয়েছে বলো।
হ্যাঁ, বড় বড় লাগে আগে খারাপ ভাবে অনেক কিছু করতো, আমি কিন্তু কইতাম না, আমি জানতাম না। ওর পরে যখন বিয়া দিয়েছে পরে আমার খারাপ ভাবে জিনিস করতো।
কি কইতো তুমি না দিলে?
না দিলে আমার মা চলে গিয়ে আমি দেখে আমার মারছে।
এটা কি তোমার জন্মদাতা পিতা? তোমার পিতা এই কার্যকলাপ করছে? এখন তুমি কি এর বিচার চাও?
চাই তারাই দেওয়া দেয়, কিন্তু বাইরে
না, কোনো মারধর আমরা করতে চাই না। তোমার সঠিক বিচারটা চাওয়ার জন্য আমরা। তোমার মেয়ে তোমার সামনে সব ঘটনা কইলো, কোনো মিথ্যা কথা বলবা না। তোমার এই মেয়ের তুমি জন্ম দিচ্ছ।
পানি খাওয়া, পানি খাওয়া, পানি খাওয়া।
হ্যাঁ? দেখো কতটুকু মায়া।
বাবা, যে শব্দ মিশে থাকে নির্ভরতা, স্নেহ আর নিরাপত্তার প্রতীক, কিন্তু এখন সেই বাবা হয়ে ওঠে এক ভয়ঙ্কর পশু। তখন পুরো সমাজের অন্তরাত্মা কেঁপে ওঠে।
তা তোমার মেয়ে কি
থাকতে হইব, আমি তো আজকে এখান থেকে চলে যেতে পারবো না, ঠিক আছে? আমার এলাকায় থাকতে হইব।
কিভাবে এক বাবা নিজ সন্তানের ওপর অমানবিক নির্যাতন চালিয়ে মানবতার সব সীমা লঙ্ঘন করলো। এই ঘটনা শুধু শোনার নয়, আমাদের মধ্যে প্রতিবাদী মনোভাব গড়ে তোলার এক শক্তিশালী বার্তা বহন করে। এই ঘটনা শুনে যদি আপনার হৃদয়ে আঘাত পায়, তাহলে আপনার মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এমন আরও গুরুত্বপূর্ণ বিষয় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন।
কিন্তু বাইরে।